সেই জন্য এস সম্পর্কে কথা বলে আজকে আমাদের মূল অধিবেশনে যাব আমরা তার একটা হদিশ এখানে দেওয়ার চেষ্টা করেছি অফ এডুকেশন আমরা সেই সমস্ত বিষয় নিয়ে কাজ করি যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ কিন্তু জনপ্রিয় নয় আমরা দু রকমের এর সঙ্গে যুক্ত অনলাইন এবং ডিস্টেন্স মোড কখনো কখনো অফলাইন হাইব্রিড মোড লার্নিং উইথ আর্নিং এই বিষয়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এর জন্য আমরা অ্যাস্ট্রো এমব্রয়ডারি করেছি অ্যাস্ট্রো এমব্রয়ডারির মাধ্যমে আমরা যেটা চেয়েছি সেটা জ্যোতির্বিজ্ঞানকে এমব্রয়েডারির মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে এবং তার ফলে যারা উৎসাহী এবং যাদের সামান্য অর্থের প্রয়োজন তারা আমাদের এই প্রজেক্টটা থেকে হয়তো কিছুটা উপকৃত হতে পারেন ট্র্যাডিশনাল লার্নিং উইথ মডার্ন মেথড এটা আমাদের অন্যতম অবজেক্ট আমরা ভারত তত্ত্বের কথা বলছি অথচ ভারত তত্ত্ব নিয়ে আমাদের গবেষণা সীমিত জায়গায় রয়েছে সেখানে আমরা আধুনিক পদ্ধতি কীভাবে ব্যবহার করতে পারি সেই গবেষণা পদ্ধতিটা কেমনভাবে আধুনিক হয়ে উঠতে পারে ইন্সপায়ারিং স্টুডেন্টস অন স্টেম আমরা যেমন অ্যাস্ট্রোনমি পড়াই অ্যাস্ট্রোনমি পড়ানোর মাধ্যমে তাদের যে মেন্টাল এবিলিটি তৈরি করি সেখান থেকে তারা সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথামেটিক্সে যাতে ইনক্লাইন্ড হতে পারে সেই চেষ্টা আমরা করি এছাড়া আমরা দু বছর আগে যখন ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন আইএইউ ওদের অফিস অফ অ্যাস্ট্রোনমি ফর ডেভেলপমেন্ট দক্ষিণ আফ্রিকা যাদের অফিস তারা আমাদের এই প্রচেষ্টাকে অ্যাভিগেট করেছিল সেই সময় একবার টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করেছিলাম যাতে টিচারদের মধ্যে অ্যাস্ট্রোনমিটা ছড়িয়ে দেওয়া যায় এবং আমাদের বিশ্বাস মাস্টার বিশাইটাই ছাত্রদের উদ্বুদ্ধ করতে পারেন প্রথম প্রথমই হচ্ছে অ্যাস্ট্রোনমি বিষয়ক এস ডিএমটি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোনমি